হাই হ্যালো নমস্কার, সবাই কেমন আছেন? আমাদের এগ্রিকালচার ডায়েরিতে আপনাদের স্বাগত এবং সঙ্গে আমি সুশোভন। আজ ফার্মিংয়ের কোনো টপিক নয়, আজ আসবো আপনারা কিভাবে কোনো ছোটোখাটো ইনভেস্টমেন্ট করে আপনারা একটা ম্যানুফ্যাকচারিং ইউনিট তৈরি করতে পারবেন। কেন এরকম এমন একটা ব্যবসার আইডিয়া আপনাদের প্রোভাইড করব যেটা আপনার সারা বছর চলবে, যার কোনো অফ সিজন হয় না, যে ব্যবসা করে প্রতিদিন প্রায় পাঁচ হাজার টাকার ওপর রোজগার করা যায়। আজকের ভিডিওতে থাকছে কিভাবে আপনারা বাতাসা ম্যানুফ্যাকচারিং করবেন, তার উপরে একটা দারুণ ভিডিও। আজ এই ভিডিওতে পুরোটা থাকুন। খুব সেখানে ইনভেস্টমেন্টের কথা যেমন বলবো, সেখানে র মেটেরিয়ালসের মার্কেটিংয়ের কথা বলবো, সেখানে প্রোডাক্টের মার্কেটিংয়ের কথা বলবো, আবার তার পাশাপাশি কিভাবে তৈরি করবেন তার প্রসেসও দেখাবো। আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। যারা কোনো কিছু ব্যবসা করার কথা ভাবছেন, কোনো ম্যানুফ্যাকচারিং ইউনিট করার কথা ভাবছেন, তাদের জন্য বেস্ট ভিডিও হতে চলেছে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। তো এই বাতাসা উৎপাদনের জন্য আপনারা মেশিন কোথায় পাবেন, এই মেশিন সম্পর্কে আপনাদের একটু যাবতীয় তথ্য আমরা জেনে নিই কোম্পানির ওনারের কাছ থেকে। চলুন আমার সাথে। তো আমার সঙ্গে রয়েছেন এই বাতাসা কোম্পানি, যেখানে আমরা এসেছি পুরো প্রোডাকশন দেখাতে, সে ওনার। নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার, ভালো।
আপনাদের ওয়ার্কশপটা কোন জায়গাতে?
ওয়ার্কশপটা হচ্ছে আমরা নিয়ারেস্ট হচ্ছে আদ্রা জাংশন আর জেলা পুরুলিয়া, আর এটা হচ্ছে নিয়ারেস্ট স্টেশন হচ্ছে ইন্দ্রবিল, আর এটা গ্রামটা হচ্ছে সুতাবই।
জেলা পুরুলিয়া। ওকে, আচ্ছা, আপনাদের এই কোম্পানিটা কত বছর ধরে machinary রিলেটেড কাজ করছে?
এটা প্রায় পঁচিশ তিরিশ বছর।
আচ্ছা, কি কি ধরনের মেশিন আপনাদের আছে?
এখানে আমাদের চিড়ে মেশিন, যেটা পোহা মেশিন বলে, চিড়া মেশিন, তারপরে dry machine, heavy duty dry machine, মুরমুরা machine, heavy quality কা মেশিন, আর এখন আছে বাতাসা মেশিন, সবথেকে নকুলদানার মেশিন, তার এগুলো সমস্ত কিছুই মেশিন আমাদের অলরেডি পাওয়া যাচ্ছে।
আচ্ছা। আচ্ছা, তৈরি করছেন।
হ্যাঁ,
ওকে, তো আপনারা যে মেশিনগুলো এখান থেকে সাপ্লাই করছেন, আমরা রিসেন্ট আমরা দেখলাম যে বাতাসা মেশিনের একটা প্রোডাকশনের পার্ট এবং সেই সম্পর্কে বহু লোকে জানলো। আপনি বাতাসা মেশিন সম্পর্কে যদি আমাদের দু কথা বলেন, এই মেশিনের মোটামুটি নিয়ে একটা ফার্মার লাভবান হতে পারবে, বা কোন জায়গা থেকে মেশিন কেনাটা তার জন্য ঠিক হবে, কি দেখে তার মেশিন কেনাটা উচিত হবে?
বাতাসা মেশিন অলরেডি লাভ ভালো আছে, কিন্তু বাতাসা মেশিনটা দেখে শুনে নিতে হবে। সমস্ত জায়গায় ঘুরবেন, ভাববেন, চিন্তা করবেন, তারপরে এখানে নেবেন। দশ টাকা মোটামুটি কেজিতে থাকবে।
হুম,
তারপরে আপনাকে ট্রেনিং টেস্টিং নিতে হবে। প্রথমেই বিভিন্ন কারখানা বলবে যে আমরা মিস্ত্রি পাঠিয়ে দেবো, তারপরে এই পাঠিয়ে দেবো, এই গ্যারেন্টি ওই গ্যারেন্টি, এগুলো কোনোই বিশ্বাস করবেন না, ওগুলো বেকার। আর যেগুলো অলরেডি অল ওয়ার্ল্ডে তিনটে, আর আমরা নিয়ে Ma Kali নিয়ে চারটে, চারটে চার চারখানা।
আচ্ছা, অল ওভার ওয়ার্ল্ডের চারখানা কোম্পানি আছে। আচ্ছা
আর কোথায় কারখানা, কী কারখানা দেখবেন, বলবেন এক বিঘা জমির উপরে, দশ বিঘা জমির উপরে কারখানা, ওগুলো কিছুই নয়, ওগুলো সব ফালতু কথা।
ঢপবাজিতে পড়বেন না, কারণ বাতাসা মেশিনের দাম প্রায় দু লাখ কুড়ি হাজার টাকার মতো। তো হ্যাভি হ্যাভি যেটা সাড়ে ছ কুইন্টাল ওজন দেখে নেবেন, ভালো বেল্ট দেখে নেবেন, ভালো ড্রপ দেখে নেবেন, টেস্ট করে নেবেন।
হুম
বলবে যে বাতাসা মেশিন দেখবেন পয়সা দিয়ে দেন, অ্যাডভান্স দিয়ে দেন, আমার আপনার ঘর পাঠিয়ে দেবো, মিস্ত্রি চলে যাবে। বাতাসা মেশিনটা অলরেডি ওই সাকসেসই নয়। আর দেখবেন বলবেন মিস্ত্রি গিয়ে ওখানে কী করবে, মিস্ত্রি গিয়ে কিছু কাজ নেই,
হুম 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 আমার আমার যেটা মনে হয়, এমন কোনো জায়গায় মানুষের যাওয়া উচিত যেখানে সে হাতে কলমে নিজে শিখে তবে মেশিন নিয়ে যেতে পারবে।
নিজে শিখে নিয়ে যেতে পারবে।
আপনার কাছে সেই ফেসিলিটি কি আছে?
আমার সমস্ত ধরনের ফ্যাসিলিটি আছে। আপনার পাঁচ হাজার টাকা প্রথমে দেবেন, তারপরে যত খুশি চালাবেন, যদি ভালো আপনার মনে না লাগে পাঁচ হাজার টাকাটা আপনার রিটার্ন দিয়ে দেবো সঙ্গে সঙ্গে।
আচ্ছা, তার মানে এখানে বসে সে চাইলে একদিন থেকে তার সারা সারাদিন তার মেশিনে কাজ করে সে এখানে শিখে প্র্যাকটিস করে তারপরে মেশিন নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, একদিন নয়, দশ দিন, দশ দিন পনেরো দিন থাকতে পারে, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
ওকে, তো এইবার আপনার সঙ্গে যদি যোগাযোগ করতে চাই এই জায়গাতে, যদি একটু যোগাযোগের মাধ্যম আমাদের বলে দেন।
যোগাযোগ আমাদের দুটো নম্বর আছে। আমার একটা নম্বর eight nine one eight seven six six one one three, আর একটা আমার ভাইয়ের নম্বর যার নাম হচ্ছে Durgadas Banerjee, six two nine four double six four three six three.
হুম, Okay, তো আমরা এক ঝলক যদি আপনার কারখানাটা একটুখানি দেখে নিই, আপনি যদি আমাদের একটুখানি দেখান তাহলে মানুষের একটু বুঝতেও সুবিধা হবে, আপনার ফ্যাক্টরিটাও তারা দেখতে পাবে।
চলুন, আজকে কাস্টমার এসেছে, যদিও আমাদের প্রতি বৃহস্পতিবার ট্রেনিং হয় বাতাসার, আজকেও কাস্টমার, কালকেও দু তিনটা মেশিন গেল, আজকেও কাস্টমার এসেছে কলকাতা থেকে।
হুম হুম
চলুন,
ঠিক আছে, আমরা একটু দেখি। হ্যাঁ,
এই এই হচ্ছে আমাদের ফ্যাক্টরি, Ma Kali automobile workshop.
আচ্ছা
আর এই যে আমাদের এটা হচ্ছে নকুলদানার মেশিন, ওখানে হেভি ডিউটি পোহা মেশিন, হাতি মডেল মুরমুরা মেশিন, ভাইব্রেটার মেশিন, কুড়া চালনি মেশিন, রোস্টার মেশিন।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এখানে আমাদের মডেলের নাম দেওয়া হচ্ছে ডবল চেম্বার, যেটা হচ্ছে চানা অলরেডি ভালো ভাজা যাবে, একই চান্স।
এটা কি মেশিন রয়েছে বড়?
এটা হচ্ছে সাড়ে সতেরো foot heavy duty dryer machine.
আচ্ছা, মানে এগুলো কি রোস্টার মেশিন?
এটা হচ্ছে ডায়ারও রোস্টার মেশিন, বড় মেশিন। ওটা হচ্ছে নকুলদানার মেশিন।
আচ্ছা,
আর এখানে এখানে হচ্ছে এটা হেভি ডিউটি রোস্টার মেশিন।
এগুলো কি মেশিন আছে?
এটা হচ্ছে বড় হাতি। আমাদের হাতি মডেলের চার রকমের, বড় হাতি, ছোট হাতি, পুচকো হাতি, বাচ্চা হাতি।
আচ্ছা
হাতি মডেলের আবার আপনার ওই ডবল চেম্বার রোস্টারও পাবেন, ডায়ারও পাবেন।
আচ্ছা, আমরা যে মেশিনগুলো দেখছি এই মেশিনগুলোতে কি কি কাজ হয়?
এই কাজগুলো হচ্ছে যাবতীয় জিনিস রোস্টিং করা যায়।
মানে যে কোনো জিনিস ভাজার জন্য কাজে লাগে, মুড়ি, বাদাম, ছোলা সমস্ত কিছু।
হ্যাঁ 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 মুড়ি মেশিন। হুম হুম হুম
ওকে, আর হচ্ছে আমরা যেটা দেখলাম এটা কুরকুরে মেশিন।
এটা হচ্ছে কুরকুরা, স্পেশালি কুরকুরার জন্যে।
আচ্ছা আচ্ছা
আর এই তো heavy duty heavy duty roaster তৈরি হচ্ছে, বানা তৈরি হচ্ছে।
আচ্ছা, এটা এটা কত টনের প্রোডাকশনের জন্য?
এটা প্রায় আপনার এক টন ঘন্টায়, ঘন্টায় এক টন।
এক টন প্রোডাকশন হবে পার ঘন্টায়।
হুম,
আচ্ছা, মানে কমসে কম একটানা কতক্ষণ চালানো যায় এই সমস্ত মেশিন?
একটা না যতক্ষণ খুশি চালাবেন, দিন রাত দিন রাত চালাতে পারেন, চব্বিশ ঘন্টা।
চোদ্দ ঘন্টা, চব্বিশ ঘন্টা। ওকে, বাহ।
এটা হচ্ছে ছোট পোহা মেশিন, ছত্রিশ ইঞ্চির পোহা মেশিন।
আচ্ছা, মানে এটাতে চিড়ে তৈরি করা যায়।
হ্যাঁ হ্যাঁ, চিড়ে তৈরি করা যায়। এখানে আমরা দেখিয়ে দিই, কাস্টমারকে দেখিয়ে দিই।
মানে প্রোডাকশন কিরকম? প্রোডাকশন কিরকম?
প্রোডাকশান প্রায় একশো কেজির মতো ঘন্টায়।
ঘন্টায় একশো কিলো প্রোডাকশন হবে।
হ্যাঁ,
ওকে, তো এটা মোটামুটি থাকে কত পার কিলোতে পয়সা কত বাঁচে প্রফিট?
এটা চিড়া মেশিনের মোটামুটি প্রফিট থাকে, সব থেকে ভালো প্রফিট থাকে বাতাসা। হ্যাঁ, মুড়মুড়া মেশিনে প্রচণ্ড প্রচণ্ড কষ্ট।
বাতাসা machine.
যারা আমি হাজারবার আমার নিজের ইউটিউব চ্যানেল আছে Ma Kali automobile workshop, মুড়ি মেশিন সার্চ করলেই পাবেন।
ওকে,
আর আমার নিজের চ্যানেলে আমি হাজারবার বলে দিয়েছি যে মুড়ি মেশিন নেওয়ার আগে ভাববেন, চিন্তা করবেন, কারণ প্রচুর পরিশ্রমের। এখানে আমাদের এক কিলোমিটারের মধ্যে, আমাদের তো এটা অনেক পুরনো কারখানা, এক কিলোমিটারের মধ্যে প্রায় বারোটা কারখানা করে দিয়েছে, রাস্তায় আস্তে আস্তে দেখতে পাবেন। তো সেই কারখানাগুলোতে, সেই কারখানাগুলো যখনই আসবেন, এখানেও একবার আসবেন, দেখবেন, ভাববেন, চিন্তা করবেন কোন জায়গায় কি কোয়ালিটি পাওয়া যায়।
একদমই ঠিক।
এটা হচ্ছে হেভি ডিউটি ডায়ার মেশিন, বানানো চলছে।
আচ্ছা, ড্রাই মানে শুকনো, শুকানোর জন্য যে কোনো জিনিস, চাল শুকানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো চাল শুকানোর জন্য। হ্যাঁ হ্যাঁ
ওকে, এখানে লেবার কাজ করছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, লেবার কাজ করছে, লেবার প্রচণ্ড, পঞ্চাশটা লেবার লেবার আছে। আজ আবহাওয়া ঠিক নেই বলে আজ লেবার কম আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এখানে আপনার টলিও বানা হয়, এগুলো তো লোকাল কাস্টমার।
ট্রলি বলতে ওই সেই বড় বড় ট্রাকের সঙ্গে যে ট্রলিগুলো থাকে, ট্রাক্টরের সঙ্গে।
টেলার না, ট্র্যাক্টরে, ট্র্যাক্টরের। হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, মানে ওই ট্রাক্টরে মাল টানার জন্য, জল টানার জন্য, সে সমস্ত গুলো।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে,
আর আমাদের সমস্ত যে জিনিসগুলো ওয়েল্ডিং শুধু থাকলে হবে না, ভালো লেদ মিস্ত্রি থাকা যায়, লেদ মিস্ত্রি ভালো থাকতেই হবে, তাছাড়া ভালো কাজ কোনো মতেই সম্ভব নয়।
আচ্ছা, ওকে। আমরা এখানে সব এগুলো সব সিটের কাজ হচ্ছে নাকি?
এগুলো সব টাটা, টাটা টাটা ছাড়া আমরা কোনো কাজ করি না। আমরা সব কলকাতা থেকে যতগুলো মাল আসে, হ্যাঁ এখানে যতগুলো কারখানা আছে সব পুরুলিয়া থেকে ধানবাদ, বোকারোর ব্ল্যাক সিট নিয়ে এসে কাজ কাজ করে।
টাটার সিট দিয়ে।
আর দু একটা টাটা সিট এমনি ইউটিউবে দেখিয়ে দেয় যে আমরা টাটাতে কাজ করছি, টাটাতে কাজ করছি। এই ব্ল্যাক সিট কী হয়, খোসলা ছাড়ে, যখন আপনি মুড়ি ভাজবেন তখন খোসলা ছাড়বে।
আচ্ছা, ওকে, তো এখানে সব মিস্ত্রিরা কাজ করছে।
হ্যাঁ, এগুলো কাজ করছে।
ওকে,
প্রচুর বড় কারখানা, আপনি দেখে দেখলেই বুঝতে পারবেন।
হ্যাঁ, বিরাট বড় জায়গা দেখতে পাচ্ছি, এটা বিরাট লম্বা মেশিন।
হ্যাঁ, এটা হচ্ছে বাতাসা মেশিন।
আচ্ছা, হুম হুম,
কিন্তু এখানে একবার আসবেন, ভাবনা চিন্তা করবেন, আর যে মেশিনটা নেবেন সেটা টেস্ট করে নেবেন, কারণ টেস্ট করে যদি না নেন তাহলে আপনি প্রবলেমে পড়বেন।
হ্যাঁ, ওকে,
আর হেভি ডিউটি ছাড়া নেবেন না, এটা সাড়ে ছশো কেজি ওজন হবে। এই বাতাসা সমস্ত কিছু লেদে কাজ হবে।
আচ্ছা আচ্ছা, আমাদের একটুখানি যদি আপনি এবার মেশিনের একটু দামের সম্পর্কে আইডিয়া দেন যে মেশিনগুলো কিরকম রেঞ্জ থেকে কিরকম রেঞ্জের মধ্যে হয়।
মেশিনগুলো এগুলো হয় দু লাখ কুড়ি, আমরা একরকমের মেশিন বানাই দু লাখ কুড়ি, ওটাই হেভি।
আচ্ছা, একই মডেলের?
হ্যাঁ, একই একই সাড়ে সতেরো ফুট বেল্ট হতে হবে।
আচ্ছা, হ্যাঁ,
আর আমাদের প্রচুর কাস্টমার, আজও তো দেখলেন আপনি কাস্টমার লেগেছে, কাস্টমার চলে এসেছে, ওই যে দাদারা কাস্টমার এসে গেছে কলকাতা থেকে।
ঠিক ঠিক ঠিক। আচ্ছা, নেওয়ার জন্য এসেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে,
তো এখানে আমাদের বাতাসা মেশিন তৈরি হচ্ছে, আমরা তৈরি করে সামালতে পারছি না।
আচ্ছা,
দেখতেই পাচ্ছেন কতগুলো মিস্ত্রি এটার উপরে ডিপেন্ড করে।
এক দুই তিন চার পাঁচটা মেশিন এখানে অলরেডি তৈরি হচ্ছে।
হুম, পাঁচ পাঁচটা মেশিন রেডি হয়ে গেছে, মানে রেডি হচ্ছে।
হ্যাঁ, ঘুরে